হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, আজ এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব বিষয়টা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ এবং প্রাসঙ্গিক। এখানে বেশ কিছু অপ্রিয় সত্য কথাও আছে যে বিষয়ে আপনারা জানতে পারবেন বা আপনারা অলরেডি অনেকে জানেন। দেখুন, আপনারা যারা জিজ্ঞাসা করছেন যে ইন্টারভিউ কি আর হবে না দাদা, এই প্রশ্নটা অনেকেই করছেন। তো তাদের সেই বিষয়টা আমি একদম ডিটেলসে বলবো। আর পাশাপাশি যারা নতুন টেট অ্যাসপারেন্ট আছেন, যারা নতুন টেট দেবেন বলে ভাবছেন, তাদেরকে বলবো আপনারা একদম প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে নিন। তার কারণ এই ভিডিওতে আজ আলোচনা করব। তো আসুন দেখে নিই। প্রথমে যেটা বলার, দেখুন, যেটা জানা যাচ্ছে, আপনারা অলরেডি অনেকে জেনে গেছেন যে গত শুক্রবার আপনার যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আছে তার যে অ্যাডহক কমিটি আছে সেই কমিটির কিন্তু বৈঠক হয়ে গেছে। আর এই বৈঠকের মাধ্যমে যে সিদ্ধান্ত হয়েছে সেটা হলো চলতি বছর মানে 2022-এর ডিসেম্বরের মধ্যেই টেট নেওয়া হবে এবং এই সিদ্ধান্তটা কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। পর্ষদ সভাপতির যেটা বক্তব্য এই নতুন টেট প্রসঙ্গে, তিনি যেটা বলেছেন যে দিনক্ষণ জানানো হবে, কিন্তু টেট দিনক্ষণ পরে জানাবেন, কিন্তু টেট হবে ডিসেম্বরের মধ্যেই। আর আপনার এই দিনক্ষণ যাতে সঠিকভাবে ঠিক করা যায় সেটা নিয়ে রাজ্য সরকারকে সমস্ত ডেটাবেস পাঠাবে পর্ষদ এই সপ্তাহে, মানে এই সোমবার থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে এই সপ্তাহে। এবং রাজ্য সরকারের যদি অনুমোদন পাওয়া যায় তাহলে কিন্তু এই সপ্তাহেই বিজ্ঞপ্তি হবে, অর্থাৎ পুজোর আগেই বিজ্ঞপ্তি হবে। যদি ডিসেম্বরে টেট নিতে হয়, আপনারা বুঝতে পারছেন ফর্ম ফিল আপের জন্য একটা নির্ধারিত সময় দিতে হবে, অ্যাডমিট তৈরি হবে, সেই অ্যাডমিট আবার ডাউনলোড করবে সকলে, তারপরে পরীক্ষার যে সেন্টারগুলো সেগুলো নির্বাচন হবে, কোশ্চেন পেপার তৈরি, বুকলেট অনুযায়ী সমস্ত কিছু, এই টোটাল প্রসিকিউরটা কমপ্লিট করা, মাঝখানে পুজো, বেশ কিন্তু চ্যালেঞ্জিং ব্যাপার। সুতরাং ডিসেম্বরের মধ্যে যদি টেট নিতে হয় তাহলে বিজ্ঞপ্তি কিন্তু এই সপ্তাহে। আর চ্যানেল, একটা নিউজ চ্যানেল আছে আপনারা জানেন, নিউজ 18, সেই চ্যানেলের সুবাদে কিন্তু অলরেডি আমরা জেনে গেছি যে এই ডিসেম্বরের পরীক্ষার ডেট যেটা হতে পারে সেটা হলো 11 অথবা 18 ডিসেম্বর, এই দুটোর মধ্যে যে কোনো একটা ডেট, এটা আমরা জেনে গেছি। এবারে দেখুন, এখানে যেটা বলার সেটা হলো আরও কিছু আপনাদের ইনফরমেশন দেবো যার থেকে আপনারা বুঝতে পারবেন যে টেট, নতুন টেট নেয়ার যে চূড়ান্ত পর্যায় সেদিকেই কিন্তু পর্ষদ এগিয়ে যাচ্ছে। দেখুন, আমরা যেটা জানতে পেরেছি যে ইতিমধ্যে বিভিন্ন বিদ্যালয় যেগুলোকে টেটের সেন্টার হিসাবে নেওয়া যেতে পারে এমন স্কুলগুলোতে কিন্তু ডিআই অফিস চিঠি করে সেন্টার নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন।
মানে বিষয়টা এরকম, আপনারা জানেন যে একটা স্কুলকে বা একটা প্রতিষ্ঠানকে যদি টেটের সেন্টার করা হয় সেখানে কতজন গার্ড দিতে পারবেন সে বিষয়টা জেনে নিতে হবে, কতজন নন টিচিং স্টাফ আছে সেটা জেনে নিতে হবে। পাশাপাশি সেখানে কোনো সিসি ক্যামেরা, তারপরে আপনার পানীয় জলের যত রকম ব্যবস্থা আছে, স্কুলটা বাউন্ডারি দিয়ে ঘেরা কিনা, তারপরে অর্থাৎ একটা টেট পরীক্ষা চালানোর মতো একদম উপযুক্ত সমস্ত পরিকাঠামো আছে কিনা সেটা কিন্তু জেনে নিতে পারে। সেই কাজটা কিন্তু ইতিমধ্যে চলছে। সুতরাং প্রস্তুতি একরকম তুঙ্গে, আপনারা এই বিষয়টা সম্পর্কে একদম সঠিক সিদ্ধান্ত নিতেই পারেন। সুতরাং সময় খুব কম, যারা নতুন টেট অ্যাসপারেন্ট আছে যদি এই মোতাবেক সমস্ত কিছু চলে তাহলে কিন্তু সময়টা খুবই কম। সুতরাং আপনাদের প্রস্তুতিটা কিন্তু একদম সর্বোচ্চ লেভেলে নিতে হবে, একদম খুব ভালোভাবে। তবে আপনাদের কিছু বিষয় বলবো, যে বিষয়টা আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছেন, যে এখানে একটা বিষয় স্পষ্ট থাকা দরকার, সেটা হলো পর্ষদ সভাপতির যেটা বক্তব্য, নতুন যিনি আছেন তিনি যেটা জানিয়েছেন যে সিটেটের মতো প্রতি বছর যে টেট নেওয়া হবে তিনি কিন্তু তারই চেষ্টা করছেন, অর্থাৎ প্রতি বছরই টেট পরীক্ষা হবে, প্রাথমিক টেটের যে পরীক্ষা সিটেটের মতো করেই। আর এর সঙ্গে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার কোনো সম্পর্ক থাকছে না। নিয়োগ প্রক্রিয়া যখন করা হবে তখন তার ভ্যাকান্সি, উপযুক্ত ভ্যাকান্সি পাবলিশ করা হবে এবং সে সম্পর্কিত নতুন গাইডলাইন আসবে। সুতরাং এখন যে ভ্যাকান্সি 20,000 যে শূন্যপদটার কথা ইতিমধ্যে আমরা জানতে পারছি বিভিন্নভাবে, তার সঙ্গে কিন্তু এই নতুন টেটের কোনো রিলেশন নেই, কোনো রকম সম্পর্ক নেই। এই বিষয়টা সম্পর্কে আপনারা প্রত্যেকেই একদম নিশ্চিত থাকুন। আর একটা বিষয় যেটা, যে পরবর্তীতে একাডেমিক থাকবে কিনা, দেখুন এই টেট দেওয়ার ক্ষেত্রে যে শর্ত, সেই শর্ত মেনটেন করলে আপনি কিন্তু টেট দিতে পারবেন। তারপর আপনি টেট কোয়ালিফাই করলেন, তার পরবর্তী পর্যায়ে আপনি যখন যাবেন তখন একাডেমিক থাকবে কিনা এই বিষয়টা ভাবার দরকার। তার আগে অবধি কিন্তু এই বিষয়টা নিয়ে এতটা ভাবার প্রয়োজন নেই। এবারে দেখুন, আমরা যে বিষয়টা এতদিন জানতাম যে 20,000-এর মতো একটা শূন্যপদ আছে, তাহলে এই পদে কাদের নিয়োগ হবে? আপনারা কিন্তু জানেন যে শূন্যপদ সংগ্রহের কাজও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে। তো সেই শূন্যপদ সংগ্রহটা তাহলে কাদের জন্য হলো? দেখুন, এই শূন্যপদ সংগ্রহ হয়েছিল কিন্তু 2017 এবং 2014-র ইন্টারভিউ প্রসঙ্গে। এবং আমরা কিছুদিন আগে অবধি যেটা জানতে পারছিলাম বা আমাদের কাছে যেটা আপডেট ছিল যে ইন্টারভিউ পুজোর আগে হবে, আর যদি একান্ত না হয় তাহলে পুজোর পরে হবে ইন্টারভিউ। আর পুজোর পরে ইন্টারভিউ হওয়া মানে আপনারা বুঝতে পারছেন যে ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ সহ একাধিক কাজ করতে হবে। আর সেই বিষয়টা যদি পুজোর পরপরই যদি ইন্টারভিউ হয় তাহলে তার নোটিফিকেশান কিন্তু এতদিন এসে যাওয়া উচিত ছিল। যেহেতু এতদিন ইন্টারভিউ সংক্রান্ত কোনো নোটিফিকেশান আসেনি, সুতরাং এই যে ইন্টারভিউয়ের যে সম্ভাবনা পুজোর পরপরই, সেটা কিন্তু আস্তে আস্তে ক্ষীণ হচ্ছে। আর নতুন যে একটা টেট হবে সেই সম্ভাবনাটা কিন্তু প্রবল হচ্ছে। কিন্তু একটা বিষয় এখানে যেটা বলার সেটা হলো একটা আইনি জটিলতা আছে। আপনারা জানেন এই নতুন টেটের প্রসঙ্গ যখন এসেছিল তখন সুপ্রিম কোর্ট কিন্তু একটা রায় দিয়েছিল যে 2017-র যারা টেট কোয়ালিফাই করে আছেন তাদের আগে ইন্টারভিউ হবে, তারপরে নতুন টেট হবে। যারা 2017 টেট কোয়ালিফাই করে আছেন আপনারা জানেন যে চলতি বছর মানে 22 সালের জানুয়ারির 10 তারিখ খুব সম্ভবত রেজাল্ট আউট হয়েছিল। সুতরাং এই 8 মাস কিন্তু কেটে গেল, 8-9 মাসের মতো। এখনো ইন্টারভিউ হয়নি। মাঝে মাঝে ইন্টারভিউ হবে এরকম বা এতদিন ইন্টারভিউ হয়ে যাওয়া উচিত ছিল এরকম কিন্তু বিষয়টা থেকে যাচ্ছে। সেক্ষেত্রে এখন পর্ষদ কি ভাবছে, কোন পথে অ্যাকচুয়ালি পর্ষদ হাঁটছে, সেক্ষেত্রে আইনি জটিলতা পর্ষদ কিভাবে ওভারকাম করবে, সমস্ত বিষয়গুলো এখন দেখার। মানে এই মুহূর্তে বলা সম্ভব না যে ইন্টারভিউয়ের জায়গাটা কি হচ্ছে। ইন্টারভিউয়ের একটা সম্ভাবনা নভেম্বরের দিকে থাকতে পারতো, কিন্তু একটা পর্ষদ তার তো যে তার মানে ম্যান পাওয়ার, মানে পর্ষদের আন্ডারে যারা চাকরি করছেন সেটা তো একটা নির্দিষ্ট সংখ্যক, সেই সংখ্যক লোকজন নিয়ে পর্ষদ একই সঙ্গে ইন্টারভিউ এবং নতুন টেট দুটোই সম্পন্ন করতে পারবে, বা এটা কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জিং। সুতরাং ইন্টারভিউটা কবে হবে বা ইন্টারভিউয়ের যে সম্ভাবনা সেই বিষয়টা যে ক্ষীণ হচ্ছে এটা কিন্তু অনেকটা স্পষ্ট। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত বললাম, এই সম্পর্কে আপনাদেরও মতামত থাকতে পারে, আপনাদের চিন্তাভাবনা থাকতে পারে। সেই সুচিন্তিত মতামত আপনারা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তাহলে মোটামুটি একটা বিষয় আরও হয়তো স্বচ্ছ কোনো আইডিয়া, স্বচ্ছ কোনো ধারণা পাওয়া যাবে। তবে যেরকমভাবে পরিস্থিতিটা এগোচ্ছে তাতে যেটা হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ আপনাদের যাবতীয় যে কোশ্চেনগুলো ছিল, যে বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন তার একটা কমপ্লিট আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তা বন্ধুরা সকলকেই ধন্যবাদ। এখানেই আজ শেষ করছি।